Good morning everyone, এখন সকাল পাঁচটা ছত্রিশ বাজে। আমি এখন আমার শখের বাইসাইকেলটি নিয়ে একটু ঘুরতে বের হচ্ছি। আর সকালের আবহাওয়াটা লাগানো এটা শরীরের জন্য ভালো, আর সকালে সাইকেল চালানো শরীরের জন্য অনেক ভালো। আর এখন যেহেতু অনেক সকাল, রাস্তাঘাট নীরব থাকবে, ভিডিও করা যাবে, সুন্দরভাবে সাইকেল চালানো যাবে। তো চলুন যাওয়া যাক। আজকে আমি আপনাদেরকে এটাই দেখাবো ভিডিওতে যে আমি এই সকালে কোথায় যাই, কি করি। চলুন যাওয়া যাক। এখন আমি এসেছি বাগবাড়ি মাঠে। দেখুন মাটি ফেলে পুরো পাহাড় বানিয়ে ফেলেছে। এখানে ওঠা যাবে? ওঠা যাবে? দেখি ওঠা যায় কিনা। রে, এই বাইসাইকেলটার তো মহা সমস্যা। হায় রে কপাল। সকাল সকাল কেমন লাগে বলুন? স্ট্যান্ডটা এখানে ফিট করছি, সাইকেলটা পইরা গেছে। এটার স্ট্যান্ডটা এত খারাপ, কেমনটা লাগে আমার। আমার মোবাইলে কাদা ভরেছে, গেঞ্জিটাও ময়লা হলো। তো গাইস, এখন আমি এটার উপরে উঠবো, দেখি কি হয়। কি অবস্থা কাদায়, আমার জুতো ডেবে যাচ্ছে। দেখি এই মাটিটা হয়তো শুকনো আছে, শুকনো না এটা, এগুলি সবই এক অবস্থা। আমার জুতোর অবস্থা খারাপ, আমি দেখি উঠতে পারি কিনা, কারণ উঁচু জায়গা পাহাড়ের মতো লাগে। গাইস অবস্থা খুব খারাপ, এখানে উঠা যাবে না। গাইস দেখুন কি অবস্থা, ইস রে আমার জুতোটা পুরো গেছে। কেন উঠতে গেলাম এটাতে, ভাবলাম হয়তো উঠা যাবে। হায় রে, এখন আমি কি করি? চলুন দেখি আপনাদের।
গাইস দেখুন কি অবস্থা, এরকম জায়গায় ওঠা আসলে ঠিক না। আমি আমি যদি ভালোভাবে বুঝতে পারতাম তাহলে উঠতাম না। তো আপনারা কখনো আমার মতো এই ভুলটা করবেন না। এখন দেখি কি করব এখন আমি। এমনি জুতোটাও ছিঁড়ে গেছে, এমনি জুতোটা এটা আগে থেকে একটু ছেঁড়া, এখন আরও ছিঁড়ে গেছে। এখন এটাকে এইভাবে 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 পরিষ্কার করে নিই। মানুষ দেখলে কি বলবে, কত দূর আরও যাব। চলুন এখন জুতোটা তাড়াতাড়ি পরিষ্কার করে নিই। গাইস সকাল সকাল জুতা নষ্ট হয়ে গেল, কেমনটা লাগে। এই রাস্তা দিয়ে যাচ্ছি, একটা মান সম্মানও তো আছে, সকাল সকাল নষ্ট হয়ে গেল। এই জুতো এমনিও ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এই জুতোই রাখবো না, একটা রেখে কি লাভ। কি অবস্থা। এই যে আমার বাইসাইকেল, আর আমি এইখানে। গাইস আমি এখন আছি হাইওয়েতে, খুব ভালো লাগছে সকাল সকাল। এটা হচ্ছে হাইওয়ে। আমি কিন্তু আমার বাইসাইকেল এখানে রেখেছি, শুধু উঠেছি হাইওয়েতে। আমি অনেকটাই কিনারে আছি, তাই ভয় নাই। খুব ভালো লাগছে। এবার একটু ওই সাইডে যাই।
এইখানে গাড়ি অনেক জোরে চলে, এটা তো হাইওয়ে, আমি এটাকে হাইওয়েই বলি। এই রোডে রিক্সাও ওঠে মাঝে মধ্যে, কিন্তু এখানে রিক্সা ওঠা ঠিক না, এটা বড় বড় গাড়ির জন্য এই রাস্তা। গাইস, ওই যে দূরে মাঠ দেখতে পারছেন, এটা হচ্ছে, এই মাঠের নাম হচ্ছে কঙ্কট, মানে এই জায়গাটার নাম কঙ্কট। আমরা এটাকে বালুর মাঠ বলতাম ছোটবেলায়। জায়গাটার নাম কঙ্কট। অনেক সুন্দর জায়গা, কিন্তু এই জায়গায় এই জায়গায় যাওয়াটা রিস্ক, এইখানে ভালো লোকজন কমই থাকে। চলুন গাইস, এবার অন্য একটা জায়গায় যাওয়া যাক। মাতুয়াইল নিউ টাউন রায়ের বাগ। দেখুন গাইস, কোথায় চলে এসেছি, কোথায় চলে এসেছি দেখুন। খুব ভালো লাগছে আজকে, খুব ভালো লাগছে। আর কি ঘুরবো না এতটুকুই, আর কোথায় যাব আজকে এতটুকুই থাক। তো গাইস, আশা রাখছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangladesh Lofi Song Channel এর পাশেই থাকবেন।